হিজবুল্লাহ কুমিল্লা দক্ষিণ জেলা কর্তৃক আয়োজিত পবিত্র ঈদে miladunnabi সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে ইসলামী সাংস্কৃতিক এবং কুইজ পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মুফতি শামসুল আলম মুহেব্বি উপস্থিত আছেন। আজকে এই পবিত্র অনুষ্ঠানের প্রধান আলোচক, প্রধান বক্তা, আমি বলবো আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি। কারণ হলো আমার বাড়ি লাকসাম, যে বাদল বলে গেল যে আমাদের দুলাভাই, তো দুলাভাই তো আমাদের মেহমান, তাহলে আমাদের লাকসামে আমরা প্রধান অতিথি হওয়া আমি এটা যুক্তিযুক্ত মনে করি না। এই জন্যে এই মুহূর্ত থেকে প্রধান অতিথি আমাদের আজকে প্রধান আলোচক যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের অধ্যাপক, আমি ওনার পাশের ডিপার্টমেন্টের ছাত্র ছিলাম, আমি ছিলাম ইসলামিক স্টাডিজের ছাত্র। যে দুইজন পাশাপাশি বসে আমরা এটা আলোচনা করলাম। সেই আমাদের প্রফেসর মাওলানা মোহাম্মদ রুহুল আমিন সাহেব আজকে প্রধান অতিথি এবং উপস্থিত আছেন অনেক নেতৃবৃন্দ, আমাদের লাকসাম, মনোহরগঞ্জ, লালমাই, বরুড়া থেকে আগত এই হিজবুল্লাহ আপনাদের সম্মানিত সভাপতি, সেক্রেটারিবৃন্দ, আমি নাম বলে আসলে সময় নষ্ট করতে চাই না। উপস্থিত আছেন লাকসাম উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, পৌরসভা বিএনপি এবং উপজেলা বিএনপির অনেক নেতৃবৃন্দ এবং বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ নেতৃবৃন্দ এবং আমার ছোট ছোট বাচ্চা ছেলেরা, আমাদের অনেক ছোট অনেক পবিত্র তারা এখন। সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এটা বেয়াদবি হয়ে যাচ্ছে, আমি আগেই হুজুরের কাছে মাপ চেয়ে নিছি যে আমাদের অনেকগুলো প্রোগ্রাম থাকার কারণে আমি সংক্ষিপ্ত বক্তব্য দিয়েই আপনাদের থেকে বিদায় নেব এবং আপনারা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। এমন একটি মহতী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং উচিত ছিল আজকে এই প্রধান আলোচকের এবং প্রধান বক্তার বক্তব্য শুনে আমাদের আগামী দিনে আমরা যাতে আরো সুন্দর ভাষায় সুন্দরভাবে মানুষের সাথে মিশতে পারি, এই আলাপ আলোচনা শুনলে এটা আমাদের পক্ষে সম্ভব ছিল। আমরা ইতিমধ্যে আমার আব্দুর রহমান বাদল বলেছে আগামী দিনে হয়তো নভেম্বর ডিসেম্বরের মধ্যে আমরা আপনাদেরকে নিয়ে বড় পরিসরে আরেকটি অনুষ্ঠান করব, যেখানে আমরা আপনাদের বয়ান শুনব, বক্তৃতা শুনব, আপনাদের ধর্মের জন্য বা আপনাদের যে এই ছাত্র, উনি ডেমরা আজকে যে প্রধান আলোচক, প্রধান অতিথি, উনি কিন্তু ডেমরা মাদ্রাসার প্রিন্সিপাল, অনেক বড় মাদ্রাসা, এটা আমরা সবাই জানি। ডেমরা মাদ্রাসার নামটা আমার এই মুহূর্তে মনে নাই, দারুল নাজাত, এটা অনেক বড় মাদ্রাসা, অনেক ছাত্র সেখানে আছে। আমরা ওনার দীর্ঘায়ু কামনা করি। এই ইসলাম প্রচারে, ইসলাম ধর্মে, শিক্ষায় অনুরাগে যাতে আপনারা আগায় আসেন, আমরা আপনাদের কাছে আল্লাহর কাছে সেই দোয়া করি। আর পাশাপাশি আপনাদের জন্য আরও দোয়া করি, আপনারা যে ধর্মের নামে রাজনীতিক ব্যবসা করেন না, এটা একটা পবিত্র জিনিস। অনেক ইসলামী দল আছে এখন ইসলামের নামে রাজনীতি ব্যবসা করে, গালায় করে করে কুলায় করে করে বেহস্ত বিক্রি করে। বয়ান দিয়া হুজুররা ঘরে ঘরে মা বোনদের কাছে যায় আর বয়ান করে যে মাগো আমরা তো আইছি ইসলামী বয়ান দিতে। তো বয়ান কিছু দেয়, নামাজ শিক্ষা দেয়, কোরআন শিক্ষা দেয়, কোরআনের আলোকে গল্প করে, তারপরে বলে ভোটকা কাকে দিবেন। তো উনি বলে আপনি তো জানেন আমার জামাই তো বিএনপি করে। আপনার জামাই না ওয়াদা আছে, আপনার তো কোনো ওয়াদা নাই। আপনি ওয়াদা করছেন জামাই লোকে? কয় না। ওই যে দেখেন আপনি মুসলমান, আপনি ওয়াদা করেন না, আপনি আমাদের সাথে ওয়াদা করেন আগামী নির্বাচনে আপনি আমাদের মার্কাটা ভোট দিবেন। তো অনেক বিরক্ত হওয়ার পরে মানুষ বিরক্ত হয়ে তো অনেক কিছু করে ফেলে, কারণ টাইম যায়, সময় যায়, ঘরে বসে রয়েছে, খাওয়াইতেছে, দাওয়াইতেছে, মহিলা তো যায় না। তারপরে বলে যে ইনশাল্লাহ রাজি আছে, আলহামদুলিল্লাহ যান। তো আলহামদুলিল্লাহ বলার পরে কয় ওয়াদা কিন্তু করে ফেলেছে। ওয়াদা বরখেলাপকারীকে আল্লাহ দুদকে নিক্ষেপ করে। কি ঠিক না হুজুর? হ্যাঁ, কিভাবে ইসলামের দোহাই দিয়া ব্ল্যাকমেলিং করে ধর্ম ব্যবসায়ীরা, ধর্মের নামে ব্ল্যাকমেল, এটা ব্ল্যাকমেলিং করে। আমাকে আপনি জোর জবরদস্তি করে ওয়াদা করালেন, ওয়াদা করার বলেন যেটা দুলাভাইয়ের কাছে বলেন না, জামাইয়ের কাছে এই ওয়াদা বলা যাবে না, কারণ বললে তো জামাই ভাত দিবে না। এই যে এইভাবে আবার যখন বেরিয়ে আসে তখন ওনার 4-5 জন যায়, তো দ্বিতীয়জন বলে আপা আপনি কিন্তু ওয়াদা করছেন, আপনি ওয়াদা কিন্তু ভঙ্গ করেন না। পরে আরেকজনে বলে যে আপনি আমাদের মার্কায় ভোট দিবেন।
জন লাস্ট জন বলে, যদি আল্লাহ আপনাকে, আপনি যদি আমাদের ওয়াদাটা রক্ষা করেন, আল্লাহ দেখবে যে আপনি আমাদের মার্কায় ভোট দিচ্ছেন, আপনার মৃত্যুর পরে জাহান্নাতের সর্বোচ্চ মোকাম আপনার জন্য। উনি বেহেশত দিয়ে দিচ্ছে। আপনি এই যে নাফরমানি, এটা আমি দেখছি। এই যে আপনারা আসছেন, কত সুন্দর বাচ্চাদেরকে নিয়ে আসছেন, ইসলামী কালচারাল প্রোগ্রাম করতেছেন, ওয়াজ নসিহত করতেছেন, কিন্তু রাজনৈতিক কোনো বক্তব্য নাই। এই জন্য আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা দিন দিন আরো অনেক বৃদ্ধি পাবে। আপনাদের এই প্রচার প্রসারণা যদি অব্যাহত থাকে এবং আপনাদের যে বড় হুজুর ছিলেন, উনি আমার অত্যন্ত আপনজন ছিলেন, অত্যন্ত কাছের মানুষ ছিলেন। আমার সোনারগাঁর ফ্যাক্টরিতে আমার আব্দুর রহমান বাদল ভাই বলল যে sarsina পীর সাহেব ঢাকা যেতেছে। আমি বলছি, ভাই তুমি কি, আমি বলতে তো লজ্জা করে, তুমি কি নিয়ে আসতে পারবা? তা আপনি দাওয়াত দেন। আমি দাওয়াত দিলাম যে হুজুর বেয়াদবি নেন না, আপনি তো ঢাকা আসতেছেন, যদি এক কাপ চা খেতেন আমার এখানে। তো আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম, আল্লাহ যদি নিয়ে আসে। উনি আসলেন, আমার মনে হয় ভাই আধা ঘন্টার মধ্যে এই সোনারগাঁ নারায়ণগঞ্জ থেকে 700-800 এই ওনাদের তরিকার লোক আমার ফ্যাক্টরিতে ঢুকলো। তা আমি তো মাং না, একেবারে ফ্রি বলতে পারেন। এত বড় পীর আউলিয়া আমার দরবারে, তারপরে চতুর্দিক থেকে হুজুরা যা আসলেন, তা আমি হুজুর বললাম যে হুজুর আপনি একটু আমার জন্য কিন্তু দোয়া করে দেবেন, ফ্যাক্টরির জন্য দোয়া করবেন। তো সবাই মিলে উনি আমার ফ্যাক্টরিতে অনেকক্ষণ ছিলেন, দোয়া করছে আমার ফ্যাক্টরির জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়ায় সে আমল থেকে আজকে আমার চৈতি গ্রুপ চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্কে রূপান্তরিত হয়েছে, অনেক বড় প্রতিষ্ঠান হয়েছে আমার। এই আপনাদের দোয়ার বরকতে আমি আমার হুজুরকেও আপনাদের সামনে ওনাকে দাওয়াত দিচ্ছি, ওনার বাসাও জানিয়ে নিয়েছি ডেমরা। আমি বলছি দুলাভাই এবার কিন্তু আমি আপনাকে ছাড়বো না, এই ডেমরা থেকে এই সোনারগাঁ বেশি দূর না, এই 15 মিনিটের রাস্তা। তো উনিও কবুল করছেন। আমরাও ইনশাল্লাহ যদি আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রাখে, আমরা আপনাদের মতো নিবেদিত প্রাণ খুলে যারা মুসলমান ধর্ম সাথে আপনারা জড়িত, ধর্মীয় শিক্ষা দিচ্ছেন, আমরা আপনাদের সাথে আছি। আগামী দিনে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিজয়ী হয়ে আসলে আমরা যদি সরকার গঠন করি, আমাদের দ্বারা আপনাদের যে কোনো মাদ্রাসা মুক্ত মসজিদে যত রকম উন্নয়নের দরকার, কারণ এটা একটা অরাজনৈতিক সংগঠন, আমরা ওয়াদা দিয়ে যাচ্ছি, আমরা আপনাদের সাথে সব সময় থাকবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন। sarsina পীর সাহেব জিন্দাবাদ।